মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দেব চিনি পড়া। চিনি পড়া দিয়ে আপনারা চোর ধরতে পারবেন, চোর ধরতে পারবেন আপনারা এই চিনি পড়া দিয়ে। আমার প্রথম উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো ভক্তি সালাম। আর দ্বিতীয় উস্তাদ বকুল তান্ত্রিক, ওনার বাড়ি রাজশাহী নওগাঁ জেলা। যারা অনলাইনে কাজকর্ম শিখতে চান তারা গুরু বকুলের সাথে যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নম্বর zero one three one six seven zero five double seven two. আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আমি দেখেছি অনেক চ্যানেলে নকশা আপলোড দেয়, মন্ত্র আপলোড দেয়, কিন্তু তারা অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউ, কিন্তু অনেকে আমার কাছে ফোন করে টাকা দিচ্ছে, প্রতারিত হচ্ছে, কাজ হচ্ছে না, ওরা ভুয়া, ওরা বাটপার, একুশশো, তিন হাজার একশো এরকম নিতেছে, কিন্তু মানুষের কাজ হয় না, না ওরা কাজ জানে না, যার কারণে তাদের কাজ ওরা মোবাইল বন্ধ করে দেয়, ফোন ধরে না, এরকম করে মানুষের সাথে। ইনশাল্লাহ তিনশো ষাট আউলিয়ার দেওয়ায় যত ভিডিও আপলোড দিছি, অনেক শিষ্য গুরুজি তারা কাজকাম করতেছে, চলতেছে, সবাই ফোন দিতেছে। আমার উদ্দেশ্য একটা, আমি মূর্খ মানুষ, আমি এরকম লেখাপড়া জানি না, আমার নাম ছাড়া আমি কিছু লিখতে পারি না। তাই আমার উদ্দেশ্য হলো একটা, এত এত ইউটিউব চ্যানেল মানুষ প্রতারিত হচ্ছে, সত্য জিনিসটা মানুষের কাছ থেকে উঠে যাচ্ছে, যার কারণে আমি এই চ্যানেলটা খুলছি আমার বাইরে দিয়া। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন যাতে আমার চ্যানেলটা সামনে যাইতে পারে এবং আপনারাকে আপনাদেরকে ভালো জিনিস দিতে পারি, যাতে আপনারা নিজেরার কাজ নিজেরাই সমাধান করতে পারেন, যাতে কোনো তান্ত্রিকের দ্বারা যাওয়া লাগে না এবং প্রতারিত হওয়া লাগে না। আপনারা কাজকর্ম নিজেরাটা নিজেরাই করেন, করে দেখেন কাজ হয় কি না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আর আপনারা যদি শেয়ার লাইক করেন না, কমেন্ট করেন না, তাহলে আমার ভিডিও দিতে আগ্রহ থাকবে না। কারণ আমি এইসব গোপন জিনিস আপনাদেরকে দিতে চাই, কারণ মানুষের কল্যাণে কল্যাণের জন্য দিতে চাই। কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ আমার উৎসর্গ জাগে না। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইবার করেন না, যার কারণে আমার দিতে ভালো লাগে না। আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আজকে আমি চোর ধরার জন্য চিনি পড়া দিব। আপনারা তো অনেক দেখছেন চোর ধরার জন্য বাটি চালান, বেত চালান, কুলা চালান, দিন চালান, ভূত চালান, দেও চালান, কালী চালান, কত কিছু দেখছেন, কিন্তু কোনোতেই ফল পাচ্ছেন না। আমি আজকে যেটা দিব আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে আমার সাথে যোগাযোগ করবেন যে গুরুজি অ্যাপ্লাই করলাম কিন্তু কাজ হলো না। আমি যেভাবে বলবো সেভাবে আপনারা কাজটি করার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা পাইবেন। ভিক্ষে জপে রে ভাই দারুণ আল্লাহর নাম, পাতায় পাতায় ভিক্ষে জপে সালাতু সালাম। ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে দারুণ আল্লাহর নাম, পাতায় পাতায় লেখায় আছে সালাতু সালাম। ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে দারুণ আল্লাহর নাম, পাতায় পাতায় সাক্ষী আছে সালাতু সালাম। ও ভাই ভিক্ষে জপে রে। ফুলে ধরে ফুল বাইরে কইলে ধরে ফুল, ফুলে ধরে ফুল বাইরে কইলে ধরে ফুল, সেই কলিতে চেপে আছে মুহাম্মদ রাসূল। ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে দয়াল আল্লাহর নাম, পাতায় পাতায় সাক্ষী আছে সালাতু সালাম। ও ভাই ভিক্ষে জপে রে। ফুলের মাঝে মধু তাকে কালব মরায় খায়, বাইরে কালব মরায় খায়। ফুলের মাঝে মধু তাকে খালব মরায় খায়, বাইরে কালব মরায় খায়। মধু খাইয়া কালব মরা ফুলে বসে প্রভুর নাম গায়। ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে দারুণ আল্লাহর নাম, পাতায় পাতায় ভিক্ষে জপে সালাতু সালাম। ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে, ভিক্ষে জপে রে সালাতু সালাম, পাতায় পাতায় সাক্ষী আছে দুরুদ সালাম। ও ভাই ভিক্ষে জপে রে।
আকাশেতে চাঁদ খোলা ভাই বড় হইয়া উঠে, ও ভাই বড় হইয়া উঠে, পাড়া পড়শি লোকে দেখলে দেখলে হায়াত বাড়ে, ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে, দয়াল আল্লাহর নাম। পাতায় পাতায় সাক্ষী দিব দুরুদ সালাম, ও ভাই ভিক্ষে জপে রে। মক্কা সারিয়া আইলেন নবী মদিনার ফুল, মক্কা সারিয়া আইলেন নবী মদিনারি ফুল, সেইখানেতে তবজি জপে মোহাম্মদ রাসুল, ও ভাই ভিক্ষে জপে রে, ও ভাই ভিক্ষে জপে রে, দারুণ আল্লাহর নাম। পাতায় পাতায় সাক্ষী আছে সালাতু সালাম, ও ভাই ভিক্ষে জপে রে। আমার গুরুজির ঠিকানা রাজশাহী নওগাঁ জেলা বকুল তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আমার নাম হলো নয়ন তান্ত্রিক। আজকে আমি যে বিদ্যাটা দিতেছি ওই বিদ্যাটা হলো চোর ধরার মন্ত্র। আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাত্রে এগারোটায় একা নির্জন ঘরে বসবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালানোর দরকার নাই, কালা পোশাক পরিধান করবেন। পরিধান করে একশো আটবার যে মন্ত্রটা আমি বলবো আপনারা সিদ্ধি করে নেবেন, তারপরে আপনারা কাজে খাটাইতে পারবেন। কাজে যে সময় খাটাইবেন মানে একশো টাকা চিনি বাজার থেকে এক দামে কিনে আনবেন। কেনার পরে যে মন্ত্রটা বলবো একুশ বার পরে একুশটা দম দিবেন। দেওয়ার পরে যতজন মানুষ আপনার সন্দেহ হবে সবাইকে চিনি মুখে দিয়ে দিবেন। যে ব্যক্তি চুরি করেছে ওই ব্যক্তি কথা বলতে পারবে না এবং ওই ব্যক্তির মুখে দিয়ে রক্ত ছুটবে। ওই সময় আপনারা জিজ্ঞেস করবেন চুরির মাল কোথায় আছে, আপনারা জেনে নেবেন। কিন্তু আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি কথার বাহিরে কোনো কাজ করেন আপনার ক্ষয়ক্ষতি হলে আমি দায়ী থাকিব না। আপনারা নিজ দায়িত্বে মনে করেন এগুলা করবেন। আমি আপনাদেরকে ভালোবাসি গতিকে মনে করেন এই জিনিসটা দিতেছি। আমার কথা থাকবে, চোর আপনারা ধরবেন, আপনার মাল আপনারা বাহির করবেন, ঠিক আছে, কিন্তু আপনারা চোরের কোনো মার দূর করবেন না, কারণ সে বাইর করার পরে মানুষের কাছে সে এমনিই লজ্জিত থাকবে, তার মুখ কখনো দেখাইতে পারবে না। যার জন্য আপনারা চোরকে মারধর করবেন না, আপনারা জিনিস পেয়ে যাবেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আপনারা চুরির মাল ফেরত পেয়ে গেছেন।
এই কথাটা রাখবেন। কিন্তু চুরের দুদু মার করেন, মারধর করেন, এই যে যে জিনিসটা দিয়ে চুরকে ধরবেন ওইটার একটা মক্কেল আছে, ওই মক্কেলটা ভালো না। দুদু মারেন তাহলে ওই মক্কেলে আপনার ফ্যামিলির ক্ষতি করতে পারে, ওইটা থেকে সাবধান থাকবেন। কারণ আমি ভিডিওতে কোনো জিনিস গোপন রাখি না, আর গোপন রাখবো না, রাখতে চাই না। যা কিছু শিখেছি, যা কিছু আমার দাদাই শিখাইছে, আমি চাই মানুষের কল্যাণে লাগুক, মানুষের উপকারে লাগুক। মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষের উপরে কোনো জীব নাই। যত পারবেন মানুষের কল্যাণ করবেন, ক্ষতি করবেন না, ভালো পথে থাকার চেষ্টা করবেন, সৎ পথে থাকার চেষ্টা করবেন। আমার উদ্দেশ্য একটা। আমি যে মন্ত্রটা বলবো কিভাবে সিদ্ধি করবেন না করবেন ওইটা তো আমি বলে দিলাম, ঠিক আছে? এবং দেশে দেশের বাহিরে যারা কাজকাম করতে চান অথবা কবিরাজি শিখতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে বিদ্যা শেখানো হয়। আমার ঠিকানা তো বললাম, কুমিল্লা চোদ্দ গ্রাম, আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা। আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, আমি তাদের জন্য আজকে এই চুরির মাল বাইর করার জন্য বিদ্যাটি আপলোড দিলাম। আমি তো লেখাপড়া জানি না, যার কারণে মন্ত্রগুলা মনে করতে একটু সময় লাগে। আর আমি মন্ত্রগুলো আসতে বলি যাতে আপনারা বুঝতে পারেন। মন্ত্রটা বলি শুনেন। আয়ুষা কিরুস মিলকে দেনাসে বিলকে না, আয়ুষা কিরুস মিলকে পুরকন্যাসে দনকে দেনাসে। আয়ুষা কিরুস মিলকে পুরকন্যাসে দনকে দেনাসে। আয়ুষা কিরুস মিলকে পুরকন্যাসে দনকে দেনাসে। আয়ুষা কিরুস মিলকে পুরকন্যাসে দেখ দনকে দেনাসে। এই মন্ত্রটা একুশ বার পড়বেন চিনির উপরে।
একুশটা ফু দিবেন, দেওয়ার পরে যতজন সন্দেহ হবে লোক তাদের মুখে চিনি দিবেন, দিয়ে বলবেন খাওয়ার জন্য। যে চুরি করেছে মাল সে চিনি খাইতে পারবে না, তার মুখে দিয়ে রক্ত বাহির হবে। তখন জিজ্ঞাসা করবেন চুরির মাল কোথায় আছে এবং কোন জায়গায় আছে, এগুলা বাইর করে নেবেন। যখন শিকার যাবে তার রক্ত পড়া অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমার রিকোয়েস্টটা আপনারা রাখবেন, চোরকে মারধর করবেন না, ইনশাল্লাহ আপনারা জিনিস পাইবেন। আর যদি চোরকে মারধর করেন কোনো ক্ষয়ক্ষতি হয় আপনার ফ্যামিলিতে, যদি জিনে কোনো ক্ষয়ক্ষতি করে, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিবে না। যদি জিনে ক্ষতি করে ওই রুগী আর কখনো সুস্থ হবে না। আমি সব কিছু ভেঙে বলে দিলাম। সবাই আমার জন্য, গুরুজির জন্য দোয়া করবেন, আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর নাইলে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিব। কারণ আমি অন্য তান্ত্রিকের মতো না, আমি ইউটিউব চ্যানেল দিয়ে কোনো ইনকাম করি না এবং ইউটিউব চ্যানেল দিয়ে আমার ব্যবসা না। আর যত ইউটিউবার আছে এক হাজার দুই হাজার একুশশো টাকা নিয়ে কাজ করে, ওরা ইউটিউবার ইউটিউবার ওরা কবিরাজ না, তান্ত্রিক না, ওরা শুধু হইল ইউটিউবার, ঠিক আছে? সঠিক কবিরাজ যারা, তারা বিজ্ঞাপন দিবে না এবং তারা এক জায়গায় বসে থাকে, কারণ ওরা রুগী এমনিই বাড়িতে আসে। আমি আপনার কাজ করছি, আপনার কাজটা হয়েছে, আপনি আরেকজন পাঠাইছেন, আরেকজনের কাজটা হয়েছে, আরেকজন আরেকজনকে পাঠাইছে। এইভাবে অরিজিনাল যারা তান্ত্রিক, অরিজিনাল যারা কবিরাজ, তাদের রুগীর অভাব হয় না। আর এই প্রতারকরা কিছু লেখাপড়া করছে, বাজার থেকে কিতাব আনছে, ওইগুলা কিতাব আইনা তারা সুন্দর কইরা মহিলা দিয়ে এডিট মেডিট কইরা মনে করেন যে মানুষের মন আকৃষ্ট করে কইরা একুশশো দুই হাজার টাকা নেয় এবং দুই দিনে তিন দিনে চব্বিশ ঘন্টায় তিন ঘন্টায় বশীকরণ এগুলা দেয়। এগুলো হলো সম্পূর্ণ বানোয়াট এবং ভুয়া, এগুলো হলো প্রতারক। এগুলা থেকে দূরে থাকবেন, সঠিক মানুষ চিনে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা যদি কাজ করতে চান কাজ করতে পারেন, কাজ যদি আপনাদের না হয় আপনারা আপনাদের টাকা রিটার্ন পাইবে পাইবেন। যে কোনো বিষয়ে কাজ করতে চাইলে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে zero one three one six seven zero five double seven two. ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।